আপনি কি জানেন, প্রতিটা জন্ম আসলে একটি মৃত্যুর ঘোষণা? যেদিন সব শব্দ থেমে যাবে, সেদিনই কি শেষ? মৃত্যু যদি ভয়ঙ্কর না হয়ে সুন্দর হয়? কখনো কি ভেবেছেন মৃত্যু আসলে কেমন? একদিন এক অপরিচিত আগন্তুকের মতো মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়াবে আমাদের সামনে। যে ঘরটা এতদিন হাসি, কথা আর জীবনের শব্দে ভরা ছিল, হঠাৎ সেখানে নেমে আসবে কবরের মতো নির্জনতা। যে স্বপ্নগুলো এখনও অসমাপ্ত, যেখানে তুলির শেষ আঁচড় দেওয়া হয়নি, সব কিছু এক করুণ ধূসরতায় ঢেকে যাবে। যে মুখ না দেখলে ঘুম আসত না, যে চোখের ভাষা না পড়লে মন শান্ত হতো না, যে কণ্ঠস্বর না শুনলে বুকের ধুকপুকুনি থামত না, সবই হঠাৎ করে হয়ে যাবে দূরের কোনো দুঃস্বপ্ন। আমি ভুলে যাব জ্যোৎস্না রাতের কথা, উঠোন ভরা সন্ধেমালতীর ঘ্রাণ, কুয়াশায় ঢাকা ভোরবেলার অনুভূতি। ভুলে যাব পাখিদের গান, নদীর কলতান। আজকাল মৃত্যুর সংবাদ শুনলে আমার বুক কেঁপে ওঠে, ঠিক যেমন ঝড়ের দিনে ছোট্ট কাকছানার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। তবু আমি চাই মৃত্যু আসুক, ভোরের শিশির ফোঁটার মতো, শীতের সকালের নরম রোদের মতো, সন্ধ্যার ঝিরিঝিরি বাতাসের মতো। কারণ যা আসবার তাকে আটকানো যায় না। প্রতিটা নতুন জন্মই একটি নতুন মৃত্যুর ইস্তেহার। আর তাই মৃত্যুকে ভালোবাসাই হয়তো মানুষের নিয়তি। জীবনের দাম যেহেতু মৃত্যু দিয়েই চুকোতে হবে, তাই আজকাল কিছু খুব সুন্দর দেখলে আমি বলি, বাহ, ওটা তো মৃত্যুর মতো সুন্দর। এই ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন আর এমন একজনকে শেয়ার করুন যার আজ এই কথাগুলো শোনা দরকার। আপনি যদি জীবন ও মৃত্যুর গভীর সত্য নিয়ে ভাবতে ভালোবাসেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।